নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত। আমি বাগেশ্বর ধাম সরকার আজকের এই ভবিষ্যৎবাণী পূর্ণ বিশ্বাস এবং সংকল্পের সাথে করছি। যদি আমার একটা কথাও মিথ্যা প্রমাণিত হয়, তবে আজ থেকে আমি ভবিষ্যৎ বলা ত্যাগ করব। এটা আমার বচন, কারণ আজ সন্ধে 5:20 মিনিটের পর আপনার জীবনে কলিযুগের সবচেয়ে অদ্ভুত অলৌকিক ঘটনা বা চমৎকার ঘটতে চলেছে এবং এই ঘটনাকে কোনো শক্তিই আটকাতে পারবে না। সেই কারণে আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। যতই ব্যস্ততা থাকুক না কেন, সমস্ত কাজ ফেলে রেখে শুধুমাত্র এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিন। আমার পূর্ণ গ্যারান্টি আছে যে এই ভিডিওটি আপনার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ভিডিও শুরু করার আগে যতজন বালাজি এবং মাতা রানীর সত্যিকারের ভক্ত আছেন, দয়া করে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্যিকারের মন এবং শ্রদ্ধা সহকারে তিনবার জয় মাতা দি, জয় বালাজি মহারাজ লিখুন, যাতে মাতা রানী এবং বালাজি মহারাজের আশীর্বাদ ও ভালোবাসা আপনাদের সকলের কাছে সহজভাবে পৌঁছায়। বন্ধুরা, তথ্যের খাতিরে আপনাদের এই কথাটি অবশ্যই জানাতে হবে যে আজ সন্ধে 5:20-র পর আপনার জীবনে এত বড় পরিবর্তন আসবে যে আপনার নিজেকে সামলানো কঠিন হয়ে যাবে। আপনারা খুশিতে নেচে উঠবেন, কারণ আপনারা একদম ঠিক শুনছেন। আগামী 2-4 ঘন্টার মধ্যে আপনার জীবনে এক প্রবল ঝড় আসতে চলেছে। বন্ধুরা, এটি এমন এক সংবাদ যা শুনে আপনারা কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যাবেন, কারণ এই আনন্দদায়ক খবরটি এতটাই বিশাল। আপনারা এটা জেনে রাখুন যে আপনার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, এক নতুন গল্প লেখা হচ্ছে। এমন অকল্পনীয় পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে যা আপনারা আজ পর্যন্ত কেবল কল্পনাতেই ভাবতেন। এখন আমরা ভিডিওতে এগিয়ে যাব এবং আপনাদের ক্রমানুসারে বিস্তারিত তথ্য দেব। কোনো কোনো অলৌকিক ঘটনা বা চমৎকার আপনার জীবনে ঘটতে চলেছে, কোনো কোনো বড় খুশি আপনারা পেতে চলেছেন এবং কোনো কোনো বিশেষ বিষয়গুলোর দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এই সমস্ত বিষয়ে পুরো তথ্য পাবেন। বন্ধুরা, আপনাদের এই কথাটিও জেনে রাখা উচিত যে যে ঘটনাটি এখন আপনার জীবনে ঘটতে চলেছে তা এতটাই বিস্ময়কর যে তা শুনে আপনার মানসিক ভারসাম্য নড়ে যেতে পারে। কিন্তু এই কথাটি আপনি কারো সাথে একদমই শেয়ার করবেন না, কাকপক্ষীও যেন টের না পায়, কারণ এই পুরো ঘটনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। মনোযোগ দিন, এখন আপনার জীবনে পাঁচটি শুভ সংকেত একসাথে মিলতে চলেছে এবং সাথে সাথে পাঁচটি বিশাল আশ্চর্য মিলতে চলেছে। অর্থাৎ সব মিলিয়ে আপনারা একসাথে 10টি বড় সুখবর পেতে চলেছেন। কিন্তু বন্ধুরা, আগামী 2-4 ঘন্টা আপনাদের জন্য অত্যন্ত সংবেদনশীল। এই 2-4 ঘন্টার মধ্যে আপনাদের এমন কিছু ভুল একদমই করা চলবে না যা ভবিষ্যতে ভারী পড়তে পারে। এই ভুলগুলো কি কি, এই বিষয়ে আমরা ভিডিওতে পরে আলোচনা করব, কারণ অনেক সময় আমরা অজান্তেই এমন কিছু কর্ম করে ফেলি যার শাস্তি আমাদের ভোগ করতে হয়।
এমনই কিছু ভুল আছে যা আমাদের একদমই করা উচিত নয়। এই দোষগুলোর কারণেই জীবনে সমস্যা তৈরি হয়। কিন্তু এর আগে আমরা জানব যে আপনার কুণ্ডলিতে একসাথে কোনো কোনো বড় যোগ তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম সঠিক শুনছেন। আপনার কুণ্ডলিতে এই সময়ে কার্যসিদ্ধি যোগ, অমিত সিদ্ধি যোগ এবং দুটি রাজযোগের সংযোগ তৈরি হয়েছে। এর অর্থ হল যে এখন আপনাদের জন্য জীবনের সমস্ত খুশির দরজা খুলে গেছে। যে দুঃখ কষ্ট আপনারা গত সময়ে সহ্য করেছেন, এখন তার বহুগুণ ফল আপনারা পেতে চলেছেন। যেমনটা আপনারা জানেন, গত 1-2 বছর ধরে আপনারা ক্রমাগত সংগ্রাম এবং দুঃখের মুখোমুখি হয়েছেন। কিন্তু এখন তার প্রতিফল এতটাই প্রবল হবে যে আপনার ঘর টাকায় ভরে যাবে। আপনারা নোট গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। আপনাদের টাকা গোনার মেশিন আনতে হতে পারে, কারণ এতটাই অধিক সম্পত্তি এবং ধন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। সাত জন্মেও যতটা খুশি কেউ পায়নি, তার সবটা এখন আপনারা একটি জীবনেই পেয়ে যাবেন। আমি দেখতে পাচ্ছি যে আপনার জীবনে এখন পর্যন্ত অত্যধিক সমস্যা ছিল। খুব গুরুতর কষ্টের সাথে আপনারা লড়াই করে চলেছেন। কিন্তু আপনারা কি জানেন এই কষ্টগুলোর মূল কারণ কি? যদি না জানেন তবে এই ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে দেখুন। এতে আপনাদের বিস্তারিতভাবে বলা হবে যে কোনো কারণে আপনার জীবনে এত বাধা এসেছে এবং কোন ভুলগুলো আপনারা বারবার করতে থেকেছেন যার ফলে আপনাদের উন্নতি আটকে গেছে। এই সমস্যাগুলোর পেছনে দুটি এমন প্রধান ভুল আছে যা আপনারা বারবার করেছেন এবং এই ভুলগুলোই আপনার জীবনের প্রগতিকে আটকে রেখেছে। প্রথম এবং সবচেয়ে গুরুতর ভুল যা জ্যোতিষশাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হল মঙ্গলবার দিন আমিষ ভোজন বা মাংসে আহার গ্রহণ করা। হ্যাঁ বন্ধুরা, এই কথাটি শাস্ত্রে স্পষ্ট করে লেখা আছে যে মঙ্গলবার মাংস মাছ খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। যে ব্যক্তি মঙ্গলবার মাংস সেবন করে তার জীবনে প্রভু শ্রীরামের কৃপা হয় না। এমন ব্যক্তির ওপর প্রভু রাম কখনো বিশেষ কৃপা করেন না এবং না তো মহাবলী হনুমানজি তাদের সাথে থাকেন। এই কারণেই এমন লোকেদের জীবনে শনির সাড়ে সাতি প্রবেশ করে যায়। আর এই কথা তো আপনারা জানেনই যে যখন কোনো ব্যক্তির জীবনে সাড়ে সাতির আগমন ঘটে তখন তার জিন্দেগিতে অনেক ধরনের কঠিনাই আসতে শুরু করে। জীবনে নানা ধরনের সংকট তৈরি হতে থাকে। সেই জন্য বন্ধুরা, মঙ্গলবার দিন মাংস এবং মাছের সেবন ভুলেও করবেন না। এখন আমরা দ্বিতীয় বড় ভুলের ব্যাপারে কথা বলবো, কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটিতে একটি সুন্দর লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরামের ধ্বনি অবশ্যই দিন। এমনটা করলে ভগবান শ্রীরামের বিশেষ কৃপায় আপনার জীবনের সমস্ত দুঃখকষ্ট শেষ হয়ে যাবে এবং হনুমানজি আপনার সমস্ত সংকট দূর করে দেবেন। দ্বিতীয় ভারী ভুল যা আপনাদের করা উচিত নয় তা হল অনেক মানুষ নেশার অভ্যাসে লিপ্ত থাকে। মদ্যপান করে বাড়ি এসে বিবাদ করে এবং রাগের মাথায় খারাপ কথা বা অপশব্দ বলে। এই আচরণই মা লক্ষ্মীকে অপ্রসন্ন করে দেয় এবং তিনি ঘর ছেড়ে চলে যান। তাই বন্ধুরা, যদি আপনারা মদ্যপান করেন তবে তা অবিলম্বে ত্যাগ করুন। আপনার জীবন পুরোপুরি পরিবর্তিত হয়ে যাবে।
এটা আমার ওয়াদা। বন্ধুরা, আপনার জীবনে এক গুরুতর এবং ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে। এক নতুন ষড়যন্ত্র রচনা করা হয়েছে যা আপনাকে ধ্বংস করার চেষ্টায় আছে। সময় থাকতে সাবধান হয়ে যান, নইলে আপনার ঘরের সুখশান্তি নষ্ট হয়ে যাবে। সেটা আপনার বাসস্থান উজাড় করে দেবে। সময় খুবই কম, তাই একটু অবহেলা করবেন না। যদি আপনারা সময় থাকতে সতর্কবার্তা না নেন তবে কেউই আপনাদের বাঁচাতে পারবে না। যদি আপনার নিজের জীবন আপনার প্রিয় হয় তবে আমার কথায় মনোযোগ দিন এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওতে আমরা আপনাদের প্রতিটি প্রয়োজনীয় তথ্য দিতে চলেছি। শুধু একটি অনুরোধ যে এটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, এটিকে কোনোভাবেই অবজ্ঞা করবেন না। যদি আপনারা এই ভিডিওটি অর্ধেক দেখে ছেড়ে দেন তবে এমন অনুতাপ হবে যে আপনারা সারা জীবন পস্তাতে থাকবেন এবং শেষে চোখের জলেও সেই স্বস্তি মিলবে না। বন্ধুরা, একজন পুরুষ কখনো কাজ করতে ক্লান্ত হয় না। তা তাকে দিয়ে যতই কাজ করিয়ে নিন, খেতে মেহনত, মজদুরি বা যে কোনো পরিশ্রম, সে কখনো অভিযোগ করে না। কারণ পুরুষের কাঁধে বাবা মায়ের, স্ত্রীর, বাচ্চাদের অনেক বড় দায়িত্ব থাকে এবং সে তাদের সকলের ভালোর জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। সে নিজের পরিবারের খুশির জন্য মৃত্যুর সাথেও লড়াই করতে পারে, কিন্তু তাদের প্রয়োজন মেটানো থেকে সে পিছপা হয় না। আর এই কারণেই একজন পুরুষ মেহনত করতে ক্লান্ত হয় না। সে দিনরাত ঘাম ঝরায় যাতে পরিবারের আবশ্যকতা বা প্রয়োজনগুলো পূরণ করতে পারে। কিন্তু কখনো কখনো জীবনে এমন এক মোড় আসে যখন আপনারা যত পরিশ্রমই করুন না কেন ততটা সফলতা বা ধন প্রাপ্তি হয় না। আপনারা মেহনত তো অনেক করেন, কিন্তু তার ফল ততটা মেলে না যতটা মেলা উচিত। এখন প্রশ্ন এটা ওঠে যে এমনটা কেন হয়? আসলে সেই কারণটি কি যার জন্য মেহনত অনুযায়ী না তো আয় হয় আর না তো পরিণাম পাওয়া যায়? কেউ কি আপনার উপর টোটকা করে দিয়েছে? কেউ কি আপনার উন্নতিকে বেঁধে রেখেছে? অথবা কেউ কি আপনার কুল দেবী দেবতাদেরই বন্দি বানিয়ে দিয়েছে? এই বিষয়ে এখন আমরা আপনাদের পুরো তথ্য দিতে চলেছি। কিন্তু তার আগে হাত জোট করে প্রার্থনা যে যদি আপনারা এখনও পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে এখনই করে দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্যিকারের মন এবং আস্থার সাথে হর হর মহাদেব এবং জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখুন। বাবা ভোলেনাথের কৃপা আপনার পুরো পরিবারের উপর বজায় থাকবে। বন্ধুরা, আপনাদের এটাও জেনে নেওয়া উচিত যে আপনার কুণ্ডলিতে যা লেখা হয়েছে তা আপনারা নিশ্চিতরূপে পাবেন এবং তাও আগামী 2-4 ঘন্টার মধ্যে। যদিও এই সৌভাগ্য এবং সফলতা আপনারা আগেই পেয়ে যেতেন যদি কিছু শত্রু এতে বাধা না দিত। আপনার কিছু শত্রু আছে যারা কোনো মূল্যেই আপনাকে সফল হতে দিতে চায় না। যেই আপনারা উন্নতির দিকে এগোন, সেই লোকগুলো আপনার বিরুদ্ধে কালো জাদু বা তন্ত্রমন্ত্র টোটকা করিয়ে আপনার রাস্তা আটকে দেয়। সেই জন্যই এখন পর্যন্ত আপনারা সম্পূর্ণভাবে সফল হতে পারেননি।
এমনকি একজন এমন শত্রুও আছে যে আপনার ভাগ্যকে আঁকড়ে ধরেছে, যার কারণে আপনাকে জীবনে বারবার ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু এখন চিন্তা করার প্রয়োজন নেই। এখন আমরা আপনাদের কিছু এমন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গোপনীয় কথা বলব যা জেনে আপনারা আপনাদের জীবনকে পুরোপুরি রূপান্তরিত করতে পারেন। তবে একটি কথা সর্বদা মনে রাখবেন, যা কিছুই হয়ে যাক নিজের শত্রুর থেকে সর্বদা সজাগ থাকবেন, তাদের থেকে দূরত্ব বজায় রাখবেন। কারণ যদি আপনারা সতর্ক না থাকেন তবে কেবল আপনার শত্রুই নষ্ট হবে না, বরং সে আপনাকেও নিজের সাথে নিয়ে ডুববে। যে ব্যক্তি অন্যের বিনাশ চায় সে নিজেও বরবাদ হয়। কিন্তু বিড়ম্বনা এটা যে যদি আপনি কারোর ক্ষতি নাও করতে চান তবুও সে আপনাকে মেটানোর ষড়যন্ত্র করে। তাই শেষ পর্যন্ত ক্ষতি আপনাকেই বেশি ভোগ করতে হয়, কারণ আপনার মনে পরিবারের জন্য সত্যিকারের চিন্তা থাকে। আপনারা নিজেদের আপনজনদের হাসিখুশি দেখতে চান, আপনারা আপনাদের পরিবারকে এক উন্নত জীবন দিতে চান। কিন্তু আপনার শত্রুর কি? তার তো কেবল একটাই উদ্দেশ্য, অন্যের জীবনে তোলপাড় সৃষ্টি করা। এমতাবস্থায় যতটা আপনারা আপনাদের শত্রুদের থেকে সাবধানতা অবলম্বন করবেন ততটাই আপনাদের জন্য লাভজনক হবে। এখন প্রশ্ন ওঠে যে আসলে আপনারা আপনাদের শত্রুকে চিনবেন কিভাবে? কে সে যে আপনার সবথেকে বড় বিরোধী এবং কোন জায়গায় উপস্থিত আছে? এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর এই ভিডিওতে মিলতে চলেছে, তাই এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনার যে সবচেয়ে বিপজ্জনক শত্রু তার নামের শুরু ও আর অক্ষর দিয়ে হয় এবং সেই ব্যক্তি আপনার আশেপাশেই বসবাস করে। এই ব্যক্তি আপনার চেনাজানার মধ্যেই সামিল এবং আপনি একে খুব ভালোভাবে চেনেনও, কিন্তু আপনার এই বিষয়ে বিন্দুমাত্র আন্দাজ নেই যে এই মানুষটি আপনার জানের শত্রু হয়ে বসে আছে। এই ব্যক্তি আপনার ঘরকে নষ্ট করার ধান্দায় আছে এবং আপনার জীবনে আসা সমস্ত মুশকিলের মূলে রয়েছে এই ব্যক্তি। এখন সময় এসেছে যখন কলিযুগে আপনারা সত্যযুগের মতো উপহার পেতে চলেছেন। সেই জন্য আপনাদের ঢোলনাকারা বাজাতে হবে এবং পুরো মহল্লায় মিষ্টি বিতরণ করতে হবে, কারণ আজ যে শুভ সংবাদ মিলতে চলেছে তা হাজারো বছর ধরে প্রতীক্ষিত। শত শত বছর ধরে সন্তমহাত্মারা এই বরদান প্রাপ্তির জন্য তপস্যা করে আসছেন, কিন্তু এমন সৌভাগ্য আজ পর্যন্ত কারোর মেলেনি। যে বরদান আজ আপনারা পেতে চলেছেন তা অকল্পনীয়। সত্যযুগে যেমন মানুষ অত্যন্ত শক্তিশালী হতো, যেমন যা তারা চাইত তা চুটকিতে পেয়ে যেত, তেমনি এখন অন্যায় কখনো হয় না। যাদের ধৈর্য আছে তাদের ভগবান সব কিছু সঁপে দেন। ভগবান দেরিতে দেন, কিন্তু যখনই দেন তখন ছপ্পর ফুড়ে দেন। আর এখন সেই শুভ মুহূর্ত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এক, নিজের জায়গা দেবেন না। আপনি ধোকার জন্য একদম উপযুক্ত পাত্র, তাই একটু বেঁচে চলুন। বিশ্বাস করা বন্ধ করুন। অচেনা লোকেদের সামনেও নিজের মন খুলবেন না। আমি জানি বন্ধুরা, যখন আপনি কোনো গরিবকে দেখেন তখন আপনার আত্মা ভেতর থেকে কেঁপে ওঠে, আপনার সমবেদনা জেগে ওঠে। বন্ধুরা, যখন আপনি কোনো দুঃখী ব্যক্তিকে দেখেন, কোনো অসহায়কে দেখেন, তখন আপনার হৃদয়
অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে।